গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশে, তাহলে একটা লাইক করে পাশে থাকবে। তো এই যে আমি হচ্ছে কলা, অনেকগুলো কলা এনেছিল বাজার থেকে, তো সেই কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়, কলাগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, এতগুলো কলা। তো ভাবলাম নতুন একটি রেসিপি করি, তো তাহলে খাওয়া হয়ে যাবে। তো এরকম করে আমি মানে কাঁচা অবস্থায় ধুয়ে নিয়েছি, মানে কাটার পরে আর ধুইনি, কারণ এতে করে জল থাকবে আর এই জলে ভাজাটা হবে না ভালোভাবে। তো আমি ভালো করে ধোয়ার, খোসা ছাড়ানোর আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আর ধুইনি। এতে হলুদ লবণও কিছু মেশাইনি, কারণ হলুদ লবণ যদি মেশাই তাহলে ক্রিসমি ভাবটা আসবে না। তো তার জন্য এই যে সরিষার তেলে ভেজে নিছি। আর আমরা তো তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তো বুঝতেই পারছো যে আমরা সরিষার তেল ছাড়া অন্য কোনো তেল খাই না। তো তার জন্য ভাজাভুজি হোক আর যে কোনো কারণই হোক আমরা এই সরিষার তেলেই ব্যবহার করি। আর এই কলার যেরকম পটেটো চিপস হয়, কলার চিপসের মতোই খেতে লাগে, ক্রিসমি একদম মসমসা, মানে খেতে অনেক ভালো লাগে। তো এটাকে ভেজে ও উঠিয়ে একটু বিট নুন আর একটু এই মানে ঝালের মরিচের গুঁড়ো দিলে অনেক বেশি টেস্টি লাগে। তো তোমরা এরকম কারা কারা করে খাও, আমরা জানি যে আমার বন্ধুরা অনেকেই করে খায়। তো তারপরে এই যে রান্না করব, দুপুরে রান্না করব, তার জন্য কচুটা সেদ্ধ করে রেখেছি। আর এটা ছিল কালো কচু। তো এই কালো কচুর টেস্টটা যে এত সুন্দর, আগে ছোটোবেলায় খেয়েছি, এখন আর খাওয়া হয় না। তো দেখি রান্না করেছি কি কি দুপুরে। এই যে পেঁপে ভাজি, পেঁপে ভাজি করেছি। আর এই যে রান্না করেছি ফুলকপি আলু দিয়ে আর কাতলা মাছ। তো এই যে ফুলকপি তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। আর এই মুড়োটা দিয়ে হবে ওই কচুর শাকটা। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছে করছে চলে এসো। তো তারপরে এই যে কলাটা দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে, ক্রিসমি ক্রিসমি করে ভাজতে হবে। আর এটা যে এত সুন্দর লাগে খেতে, তো আগে জানতাম না। তো এই যে ইউটিউব বাবার কাছ থেকে সব কিছুই শিখেছি। তো আমাদের আগে মা ঠাকুমার কাছ থেকে শিখে রান্না করতে হতো, কিন্তু এখন মা ঠাকুমার কাজটা করে দেয় ইউটিউব। ইউটিউব বলো, ফেসবুক বলো, এখান থেকে অনেক কিছু শিখে রান্না করা শিখে গিয়েছি।
আর দেখো কতটা ক্রিসমি হয়েছে, অনেকটা ঝনঝন শব্দ হচ্ছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আর তারপরে বিট নুন আর একটু মরিচ গুঁড়ো দিয়ে খেতে হবে। তো তারপর আমি এই কচুটা রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি আর মাছের মাথাটা ভেজে আগে রেখে দিয়েছি। আর পোড়ঙে দিয়েছি হচ্ছে জিরে দেয়নি, ওই কালো জিরাটা দিয়েছি। কালো জিরাটা যে কোনো হচ্ছে কচু জাতীয় জিনিসে কালো মরিচটা মানে কালো জিরাটা দিলে ভালো লাগে। তা অনেকখানি দিয়েছি, মরিচ দিয়েছি, যেহেতু কচু রান্না করবো এজন্য অনেকগুলো মরিচ দিয়েছি যাতে কাল না চুলকায়। তো এত সুন্দর লেগেছিলো এই কচুটা। তো যেদিন রান্না করেছি ওই ফুলকপি তরকারি, তো সেদিন ফুলকপি তরকারি ফেলে রেখে এই জিনিসটা খেয়েছে। এত সুন্দর লেগেছিল খেতে, কি আর বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছিল না, এত সুন্দর লেগেছিল। তো তারপরে এই যে আমার ছেলে মেয়ের হচ্ছে আমি প্রাইভেট দিইনি, তো প্রাইভেটের কাজটা করে দেয় হচ্ছে এরা হচ্ছে এই যে ইউটিউবে অঙ্ক করে, অঙ্ক ইংরেজি সব ইউটিউবেই করে। তো আমি প্রাইভেটটা দিইনি, আর এখান থেকে করে ওরা রেজাল্টও ভালো করছে। এজন্য শুধু শুধু টাকা নষ্ট করছি না। কেবলমাত্র 6 ক্লাস উঠেছে, তো সেজন্য এই 7-এ উঠলে দেখবো যে কী করা যায়। কিন্তু এখন ওই যে আমার মেয়ে মোবাইল দেখে করছে, আর এই মোবাইলের কাজ টিভিতে হয়, তো টিভিতে আমার ছেলে দেখে করছে। তো এভাবে করে ওদের রেজাল্টটাও ভালো হয়, এভাবে ওরা ভালো বোঝে। কিন্তু একটা স্যারের কাছে দিলে দেখা যায় 5-6 হাজার টাকা লেগে যায়, কিন্তু সেখানে কোনো কাজই হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে।